সোনারপুরের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের শিক্ষাঙ্গনে লজ্জাজনক চিত্র। এবার কাকদ্বীপের সুন্দরবন মহাবিদ্যালয় ছাত্র সংসদের ইউনিয়ন রুমে মাসাজের ভিডিও ভাইরাল হতেই তোলপাড়। ভাইরাল ছবিতে দেখা যায় মেঝেতে বিছানা পেতে এক যুবক উবু হয়ে শুয়ে রয়েছেন আর আরেক যুবক তার পিঠে মাসাজ করে দিচ্ছেন। অভিযোগ, যিনি মাসাজ করছিলেন তিনি বহিরাগত, তার নাম দেবজ্যোতি পাল। তিনি স্বীকারও করেছেন ঘটনাটি পুরনো এবং খেলার মাঠে চোট পাওয়ার পর বৃষ্টির কারণে ইউনিয়ন রুমে ঢুকে বন্ধুকে মাসাজ করে দিচ্ছিলেন। তার দাবি, আমরা রাজনীতি করি না, ছাত্র সংসদের সঙ্গেও যুক্ত নই। তবে এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছে এবিভিপি এবং ডিওয়াইএফআই। তাদের অভিযোগ, শাসক দলের প্রশ্রয়েতেই এমন ঘটনা ঘটছে কলেজ চত্বরে।
আমার কিছু বলার নেই, এগুলো কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আর আমাদের কলেজে স্টুডেন্ট এই ছিলাম, আর আমরা হচ্ছে যেতাম ফেতাম কলেজে, এমনি বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা ফাড্ডা মারতাম। আর সে এসছে বলে ভাই একদিন গা ব্যথা করছে, একটু গাটা টিপে দে। তা আমি দিয়েছি বন্ধু বান্ধব, এইগুলো নিয়ে কোনো কিছু ছবি ইস্যু করার তো কিছু নেই। আর যে ছেড়েছে তাকেও বলি ভাই এইগুলো বেকার, এইসব ছবি ছেড়ে কোনো লাভ নেই। দেখো নিজেদের নিজেদের সব মান সম্মান যাচ্ছে, এগুলো নিজেদের মধ্যে একটা কলেজে একটা অন্য একটা মেয়ে খাতির ঘেস কেস ঘটেছে, সেটা নিয়ে আজকে অনেক কিছু অনেক কিছু ইস্যু হচ্ছে। দেখলাম কদিন আগে কলেজের সামনে দেখলাম যে একটা হচ্ছে বিয়ে নিয়ে ছবি ছাড়লো, এইগুলো সব ভাইরাল ভাইরাল হচ্ছে, এইগুলো কেন হচ্ছে?
না দেখো বলছে কি করে হচ্ছে আপনি গেলেন কলেজের ভেতরে?
হ্যাঁ, আমাদের আমরা যেতাম বিকাল টাইমে, বিকাল টাইমে খেলতাম, ফুটবল ফুটবল খেলার সময় যে যেতাম, এমনি আড্ডা ফাড্ডা মারতাম। দেখুন বিকালবেলা সবাই তো আসে, বিকালবেলা সব আশেপাশে পারিবারিক মেয়ে বাচ্চা বাচ্চা সবাই আসে, সবাই এসে খেলাধুলা, আমরাও যেতাম সেরকম গিয়ে আমরা হচ্ছে না
আপনি কি কলেজে পড়েন? তাহলে কি করে বডি ম্যাসাজ করছে সাংসদ রুমে?
সংসদ রুমে আমরা বৃষ্টি হচ্ছিলো বলে বাইরে ছিলাম, তাই জন্য ভিতরে ঢুকেছিলাম তাই।
এই কুণাল বলে যে ছেলেটা, উনি কি কলেজে পড়ে?
হ্যাঁ, উনি কলেজে পড়তো, পাস আউট।